তাদের বেড়ার নিচ দিয়ে এনে সেই লোকগুলোকে ফেক ডকুমেন্ট তৈরি করে দিয়ে, ফেক রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তৈরি করে দিয়ে, তাদের ভোটার আধার তৈরি করে দিয়ে তাদেরকে বলা হচ্ছে তোমরা এবার ভোট দেবে। এই যে ফেক ভোটার কার্ডের একটা স্ট্রাকচার একটা সিস্টেম চলতো, স্ট্রাকচার একটা ইলিগেল একটা স্ক্যাম চলতো। এটার প্রধান কারণ হচ্ছে যে ভোট ব্যাংক। পশ্চিমবঙ্গে কিভাবে এই ভোট ব্যাংককে ব্যবহার করে প্রত্যেক নির্বাচনের বৈতরণী পার হয়েছে তৃণমূল কংগ্রেস, সেটা আপনারা আগেও দেখেছেন। কিন্তু 2026-এর নির্বাচনে সেটার পুনরাবৃত্তি আর হবে না। কারণ SIR এর মাধ্যমে একটা জিনিস স্পষ্ট, যারা মৃত ভোটার, যারা রোহিঙ্গা, যারা বিভিন্নভাবে ইলিগালি এখানে আছেন, তারা কিন্তু সকলে বাদ যাবে। আর এখানেই তৃণমূল কংগ্রেসের ঘুম উড়ে গেছে। তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী তাদের এখন ঘুম হচ্ছে না, প্রেশারের ওষুধ কাজ করছে না, ঘুমের ওষুধ কাজ করছে না, কিছু করার নেই। SIR হবে, হচ্ছে, কেউ আটকাতে পারবে না। দিদি তো বলেছিলেন নেই হোনা দুঙ্গা, নেই কারণে দুঙ্গা, কি হয়েছে? SIR হচ্ছে, আটকাতে পেরেছেন? বিএলওদের থ্রেট করেছিলেন, এই তোমরা আমার কথা শুনে চলছো না, কি হবে? বিএলওদের যারা আজকে কথা শুনে চলছে না, তাদের কিন্তু আজকে এমন হয়ে অবস্থা হয়ে গেছে, তাদের চাকরি যাবে। বিহারেও হয়েছে, পশ্চিমবঙ্গ শোকজ হয়ে গেছে, এরপরে চাকরি যাওয়ার মতো পরিস্থিতি হয়ে গেছে। যে বিএলওরা এই কাজ করছে তাদের জন্য বলে রাখি, আপনারা একটা জিনিস মনে রাখবেন, 26,000 লোকের কিন্তু চাকরি দিতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদের চাকরিও মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারবে না। ঠিক যেভাবে এক্ষুনি প্রশ্ন করলেন যারা চলে যাচ্ছে কেন দাদা, তারা চলে যাচ্ছে এটা জানে যে ব্যক্তি আমাকে ভোটার কার্ড, আধার কার্ড এইসব ফেক বানিয়ে আমাকে আজকে রেখেছিল, তারাই আজকে আমাকে আশ্রয় দিতে পারবে না, তারাই আমাকে বাঁচাতে পারবে না, যার জন্যই তারা আজকে পালাচ্ছে। এই ছবি আরো দেখতে পারবেন যত SIR এর প্রক্রিয়া এগিয়ে আসবে, এই পলায়নের ছবি আরো স্পষ্ট হয়ে পড়বে। আমরা বারবার যেটা দাবি করছিলাম যে বাইরে থেকে এনে এইভাবে রেখে অনৈতিকভাবে ইলিগালভাবে রেখে তাদের ভোট ব্যাংকের জন্য শুধু ব্যবহার করা হতো, সেটা এবার আর হবে না 2026-এর নির্বাচন। জামাই আদরে রাখা হয়েছিল তাদের পশ্চিমবঙ্গে। যে জায়গাগুলো বলছেন যেখানে আজকে ছবি উঠে আসছে, তারা মাথায় করে সমস্ত জিনিস, তাদের আসবাবপত্র যেটুকু পারে জামা কাপড় পোটলা করে নিয়ে যে বেরোচ্ছে, আজকে এই চিত্র কেন? যারা আজকে জামাই আদর করে রেখেছিল তারাই আজকে বলছে ভাই তোমরা এখন চলে যাও, তোমাদের বাঁচাতে আমি পারবো না। কারণ SIR এর যে নিয়ম, সেই নিয়ম মাফিক তারা সেই কাগজ দেখাতে পারবে না এবং সেখানে তারা ধরা পড়বেই। তারা নিজেরাও বুঝতে পেরেছে যারা তাদের আজকে জামাই আদর করে রেখেছিল তারা বাঁচাতে পারবে না, ওই জন্য তারা পালাচ্ছে। এই চিত্র আরো বাড়বে যত SIR এর প্রক্রিয়া আস্তে আস্তে বাড়ছে, যত দিন এগোবে তত এই ছবি কিন্তু আরো স্পষ্ট হবে। আরো দেখবেন এই পলায়নের ভিডিও আপনাদের করতে হবে, খবর করতে হবে। এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশনের দায়িত্ব নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন কোথায় কোথায় কত এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট করছে, কত করেছে, সেটা নির্বাচন কমিশন খুব স্পষ্টভাবে আপনাদের মিডিয়ার সামনে রেখেছেন এবং তারাও প্রেস রিলিজ করে জানিয়েছেন।
কোথাও এরকম হবে না, আমাদের পূর্ণ বিশ্বাস আছে, যেখানে নির্বাচন কমিশনের দ্বারা যে এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট হওয়ার কথা সেটায় কোনো বাধা বিপত্তি আসবে বা কোনো খামতি থাকবে। আমি আবার বলছি, কোথাও যদি মনে হয় যে এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশনের সমস্যা হচ্ছে, ভারতীয় জনতা পার্টির বিএলএ টুরা আছে, তাদের সঙ্গে যোগাযোগ করুন। কিন্তু আপনি যেটা প্রশ্নটা করলেন সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী কেন চিন্তিত? মুখ্যমন্ত্রীর চিন্তার কারণ এটাই, কারণ উনি বুঝতে পেরেছেন ওনার বিধানসভাতে যে ফেক ভোটারের ব্যাংক উনি তৈরি করে রেখেছিলেন, সেই ফেক ভোটারের ব্যাংকটা নামগুলো সমস্ত এই ভোটার তালিকা থেকে কাটা যাবে এবং যেভাবে ওনার ভাইরা, প্রিয় ভাইরা ঠিক দুপুর 2টো 3টের পরে বুথ জ্যাম করে ছাপ্পাটা মারতো, সেই ছাপ্পাটা এবার আর ওনার বিধানসভায় মারতে পারবেন না, সেটা নিয়েই উনি চিন্তিত। শুনলাম নাকি এখন ওনার আবার প্রেশারের ওষুধ কাজ করছে না, ঘুমের ওষুধ কাজ করছে না, আপনারা একটু খোঁজ করে দেখতে পারেন।